বাংলাদেশের রাজনীতির মাঠে আবারও জমে উঠেছে উত্তাপ। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে শুরু হয়েছে নানান সমীকরণ, নতুন জোটের সম্ভাবনা আর ক্ষমতার পালাবদলের হিসাব নিকাশ। সাম্প্রতিক আলোচনার কেন্দ্রবিন্দুতে এখন বিএনপি ও জুলাই গণ অভ্যুত্থানের ছাত্র নেতাদের গড়া নতুন রাজনৈতিক দল এনসিপি। দেশের প্রথম সারির একটি গণমাধ্যম জানিয়েছে, বিএনপি চায় আসন্ন নির্বাচনে এনসিপিকে নিজেদের রাজনৈতিক জোটে টেনে আনতে। যদিও দুই পক্ষের মধ্যে আলোচনা এগোলেও এখন পর্যন্ত কোনো চূড়ান্ত সমঝোতায় পৌঁছানো যায়নি। প্রতিবেদনে আরও বলা হয়েছে, গণ অভ্যুত্থানের নতুন নেতৃত্বের আবেগে নির্বাচনী মাঠে কাজে লাগাতে আগ্রহী এখন বিএনপি নয়, জামায়াত ইসলামীও নাকি যোগাযোগে আছে এনসিপির সঙ্গে। সূত্র বলছে, আগামী ফেব্রুয়ারির নির্বাচনকে সামনে রেখে জামায়াত এনসিপিকে প্রত্যাশিত আসন ছাড়সহ বিস্তর সহায়তার প্রতিশ্রুতি দিয়েছে। তবে এখানেই বাধা, জামায়াতের সঙ্গে হাত মেলালে ডানপন্থী ট্যাগ জুড়ে দেওয়ার আশঙ্কায় খানিকটা দ্বিধায় রয়েছে এনসিপির নেতারা। অন্যদিকে বিএনপিও এনসিপিকে পাশে চাইলেও প্রত্যাশিত আসন ছাড়তে এখনও রাজি নয়। আর এই কারণেই দলের ভিতরেই তৈরি হয়েছে এক ধরনের অনিশ্চয়তা। বিএনপির সঙ্গে গেলে নির্বাচনে প্রকৃত সহায়তা মিলবে তো? বিএনপি, জামায়াত ও এনসিপি এই তিন দলের একাধিক নেতা জানিয়েছেন, অন্তর্বর্তী সরকারের দুই প্রভাবশালী ছাত্র উপদেষ্টা বিএনপি এনসিপি ঐক্যের পক্ষে দৃঢ়ভাবে কাজ করছেন। এমনকি এনসিপি সূত্রে জানা গেছে, যদি জোট না হয় তবে সেই উপদেষ্টাদের একজন ঢাকায় বিএনপির প্রতীকে প্রার্থী হতে পারেন। ঠিক এমন সময়ই আন্তর্জাতিক গণমাধ্যম ফিনান্সিয়াল টাইমসকে দেয়া এক সাক্ষাৎকারে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেন, বিএনপি অন্য দলগুলোর সঙ্গে মিলে সরকার গঠনে প্রস্তুত। তার কথাতেই পরিষ্কার ইঙ্গিত মিলেছে, গত বছরের জুলাই গণ অভ্যুত্থানের ছাত্রনেতাদের দল অর্থাৎ এনসিপিকেও সেই সম্ভাব্য জোটের অন্তর্ভুক্ত হিসেবে দেখা যাচ্ছে। তবে বাস্তবতা বলছে, যদিও দুই দলের মধ্যে যোগাযোগ চলছে, তবুও কেউই প্রকাশ্যে জোট বা আসন বন্টনের আলোচনার কথা স্বীকার করছেন না। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ এক সাক্ষাৎকারে বলেন, ফ্যাসিবাদ বিরোধী সব দলের সঙ্গেই আমাদের নিয়মিত যোগাযোগ আছে। এনসিপির সঙ্গেও সংস্কার বিষয়ক আলোচনা চলছে। তবে নির্বাচনী সমঝোতা নিয়ে এখনও কিছু নির্ধারিত হয়নি। তিনি আরও যোগ করেন, যখন নির্বাচন ঘনিয়ে আসবে তখন দেখা যাবে, সমঝোতা হতেও পারে, আবার নাও হতে পারে। সব মিলিয়ে বলা যায়, বিএনপি, এনসিপি ও জামায়াতের ত্রিমুখী সম্পর্ক এখনও অনেকটাই অনিশ্চিত। তবে একথা স্পষ্ট, জুলাই গণ অভ্যুত্থানের তরুণ নেতৃত্ব এখন দেশের রাজনীতিতে এক নতুন শক্তি হয়ে উঠেছে এবং আসন্ন নির্বাচন এই নতুন শক্তি কাকে বেছে নেয় আর কে পায় তাদের পাশে দাঁড়ানোর সুযোগ, এই উত্তরের অপেক্ষায় গোটা দেশ। রাজনৈতিক মাঠে পরিবর্তনের হাওয়া বইছে, কিন্তু দিকটা ঠিক কোন দিকে তা জানাবে সময়ই।